আজকে আমাদের যে মুসলিম ভাইকে পিটিয়ে মারা হয়েছে সেই কেস কেন ঠান্ডা ঘরে চলে গেল? এবং সবচেয়ে বড় কথা, আজকে আইনজীবীরা হঠাৎ করে একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ফাইল করেছেন, যেটা ওনারা করতে পারেন না অনারেবল চিফ জাস্টিসের কাছে। কি চেয়ে না অনারেবল জাস্টিস অমৃতা সিনহার ডিটারমিনেশনটা বদল করা হোক, চেয়ে গ্রুপ নাইন মামলাটা বদল করা হোক। কেন করলো এটা? এবং কারণ এটা তো ডিসমিস ইন লিমিনি করা উচিত। চিফ জাস্টিস বললেন যে না, এটা আমরা আমরা নেব না, এটা আমার ডিসিশন, আমি কাকে ডিটারমিনেশন দেবো। তারপরে হঠাৎ করে এক মাসও গেল না, তার মধ্যেই মামলাটাকে পেন্ডিং রেখে হঠাৎ করে চেঞ্জ করে দেওয়া হলো ডিটারমিনেশন অন্য বেঞ্চে। আমি সবার প্রতি, সব জজ সাহেবের প্রতি সম্মান রেখেই বলছি যে আজকে যখন যখন কিছু হাইকোর্টের একটা পার্টিকুলার পার্টি পলিটিক্স করা গোষ্ঠীর আইনজীবী যখন আমাদের মহামান্য বিচারপতিকে সরানোর জন্য, অমৃতা সিনহাকে সরানোর জন্য মামলা করলো, সেই মামলাটা কেন ডিসমিস ইন লিমিনি প্রথমত হলো না? মামলাটা ঝুলিয়ে রেখে কেন ডিটারমিনেশনটা চেঞ্জ হলো? এটা কি জুডিশিয়ারির গালে থাপ্পড় হলো না? এটা কি জুডিশিয়ারিকে অপমান করা হলো না? জুডিশিয়ারিকে তাহলে ভয় ভয় পাওয়ানো হলো? জুডিশিয়ারিকে কি তাহলে তৃণমূল কংগ্রেস ভয় পাওয়ালো যে মানে আমাদের কথা মানো, আমাদের কথা মতন তুমি বদল করো জজ সাহেব, যদি না তুমি, কারণ বদল করলো। এবং এই সময় এই ঘোলা থানার যে ঘটনাটা, সেটাও হলো ঢোলা থানার। তো এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এটা সত্যি খুব খারাপ। আমাদের যারা সিনিয়ররা আছেন তারা তো দেখছেন, মামলা লড়ছেন, অবশ্যই আমরা বিচারের আশা করছি। এবং আমিও হাত জোর করে আমি রিকোয়েস্ট করব ভারতবর্ষের একজন জনগণ হিসেবে যে আমাদের এই যে Abu Siddiqui ভাই, যাকে এইভাবে পিটিয়ে মারা হয়েছে কাস্টাডিতে, সে যেন অবশ্যই বিচার পায় এবং মহামান্য কোর্ট যেন তাকে বিচারের প্রক্রিয়ায় বহাল।
যে আজকে আমরা কোন রাজ্যে দাঁড়িয়ে অবস্থান করছি, কোন ভারতবর্ষে আমরা আছি, এটা কি রাজ্য, এটা ধিক্কার। এবং একজন আইনজীবী হিসাবে বা একজন সর্বোপরি একজন মানুষ হিসাবে আমি যেটা প্রথম মনে করি, যে পুলিশ অফিসার এই কাণ্ডটা ঘটালো বা যারা ঘটালো তাদেরকে যে ক্লোজ করে দেওয়া হলো বা সাসপেন্ড করা হলো, সেটা কেন হলো? প্রথম তাদের নামে কেন খুনের মামলা রুজু করা হলো না? প্রথম তিনশো দুইয়ের ধারায় মামলা দিয়ে তাদের নামে এফআইআর করে দেন অ্যান্ড then তাদেরকে কেন অ্যারেস্ট করা হলো না? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। এই নিয়ে মুখ খুলতে আমি অনেক অনেক মানে যে অনেক ইম্পর্টেন্ট ঘটনার মধ্যে এই ঘটনাটা নিয়ে আমি কেন কাউকে মুখ খুলতে দেখলাম না, সেটা আমাকে প্রচন্ড যন্ত্রণা দিচ্ছে একজন মানুষ হিসাবে, একজন এই ভারতবর্ষের নারী হিসাবে। এবং দ্বিতীয়ত অবশ্যই আইনের এরা থেকে যদি আমরা দেখি, ডেফিনেটলি যে ঘটনা ঘটেছে, একটা বিশ বাইশ বছরের একটা তরতাজা যুবক, যার স্ত্রী সেই মুহূর্তে সন্তান সম্ভবা ছিলেন সাড়ে তিন মাসের, এবং বর্তমানে সেই স্ত্রীর ওপর দিয়ে কি যেতে পারে সেই পরিবারটার ওপর দিয়ে। এবং আমরা কেন বলছি যে এটা একটা অভিযোগ, সত্যিটা সবার আমাদের কাছে সামনে আছে। কোর্ট কি করবে? কোর্ট ডেটের পর ডেট নিয়ে একটা ট্রায়াল হয়ে তারপরে আপনারা কি চান যে সত্যিটাকে ধামাচাপা দিয়ে দেবে? এটা কি কোর্টের কাজ হওয়া উচিত? আমরা আইনজীবীরা খুব ভালো করেই তারা জানেন ডিফেন্সটা কিভাবে সাজাতে হয়, কিভাবে একের পর এক যখন অন্যায় হয়ে চলে সেই অন্যায়কারীকে চাপানোর জন্য টাকা দিয়ে পয়সা দিয়ে সেটিং করে সেটা একটা ক্লার্ক লেভেল থেকে শুরু করে একটা পেশকার লেভেল থেকে শুরু করে আইনজীবী মহল এবং সমস্ত জায়গায় পয়সার মাধ্যমে পয়সার মাধ্যমে সমস্ত কিছুই সম্ভব এখনকার দিনে, সেটা আমরা সবাই জানি। কিন্তু তার মানে একটা বিশ বাইশ বছর একটা তরতাজা যুবক, যেখানে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, মানে ভিডিওটা কিন্তু ভাইরাল, যে ছেলেটাকে মানে কোমরে এবং গোপনাঙ্গে এবং তার পায়ে মানে কিভাবে একটা তরতাজা যুবক, যার মুখটা দেখলে বোঝা যাচ্ছে সে কি অন্যায় করেছে, আজকে কি সে এই দেশে জন্মে, আজকে পশ্চিম বঙ্গের সে আজকে বাসিন্দা হয়ে সে কি অন্যায় করে ফেলেছে, সে কি পাপ করে ফেলেছে? ব্যাপারটা শুধু হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি করে তো লাভ নেই। আমাদের এটা বুঝতে হবে যে আমরা যেই রাজনীতি করি না কেন, আমরা বিরোধী পক্ষের রাজনীতি করি, আমরা নির্দল করি, আমরা রুলিং পার্টির রাজনীতি করি, যেটাই করি না কেন, ভারতবর্ষের নাগরিক হিসেবে, এই দেশের এবং এই রাজ্যের বাসিন্দা হিসেবে আমাদের যে মৌলিক অধিকার আছে, সেই মৌলিক অধিকার যাতে কোনোভাবে খর্ব না হয় সেটা আমাদেরকে দেখতে হবে। কেন আজকে কাউকে আমি মুখ খুলতে দেখলাম না? কেন কি ছেলেটি আইএসএফ করে বলে? ছেলেটি যথেষ্ট হতে পারে, তার পলিটিক্যাল আইডেন্টিটি যাই হোক সেটা আমি নির্বিশেষে রেখে বলছি, আমি তো নিজে একজন বিজেপি কর্মী, আমি তো বিজেপি করি, তার মানে কি আমি মুখ খুলবো না? আমার কোনো মুসলিম ভাইকে যদি আজকে গায়ে হাত তোলে, আমার কোনো মুসলিম ভাই সে যদি বিরোধী রাজনীতি করে, তার গায়ে যদি আজকে আঁচড় পড়ে, সে যদি আজকে মারা যায়, তরতাজা ফুলের মতন একটা ছেলে, সেখানে আমরা মুখ খুলবো না? সেখানে মানুষ হিসেবে আমি মুখ খুলবো। এবং এই ক্ষেত্রে আমি আরেকটি উল্লেখযোগ্য কথা বলতে চাই, আপনারা সংবাদ মাধ্যমে দেখবেন প্রায়ই আসে আইনজীবী, আমি নামটা এখানে উজ্জ্বল রাখছি, নামটা আমি বলছি না, তিনি তৃণমূল কংগ্রেসেরই আইনজীবী এবং মুখপাত্র হিসেবে আর কি বিভিন্ন মানে চ্যানেলে এসে এসে উনি বক্তৃতা দেন এবং প্রচন্ড অডাসিটি এবং খুব ছোটও করেন উনি সবাইকে, মানে ওনার অ্যাটিটিউড এতটা খারাপ। আমি আমাকে একদিন হোয়াটসঅ্যাপ চ্যাটে কথা হচ্ছিল, এই মুহূর্তে দাঁড়িয়েও আমি সেটা খুলে আপনাদেরকে দেখাতে পারি, মানে চ্যাটটা। সেখানে কিন্তু আমি আমাকে যে কোনো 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 কিছু নিয়ে বোধহয় কনভারসেশন হচ্ছিল, তখন আমি বলি যে সত্যি আমার মনটা সত্যি খুব খারাপ ছিল, বলতে পারবো না, শুধু তো রাজনীতি করার জন্য আমরা সবটা করি না, মানে আজকে অন্তত আমি আপনাদের সামনে কোনো রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে নেই, একজন মানুষ হিসেবেই আমার যন্ত্রণাটা আমি আপনাদের কাছে প্রকাশ করছি, এর বাইরে কিছু নয়। তো আমি জাস্ট হোয়াটসঅ্যাপ চ্যাটে বলছিলাম যে সত্যি ঢোলা থানায় একটা বিশ বিশ বছরের ছেলে মারা গেল, এরপরে সত্যি আর মাথা ঠান্ডা রাখা যাচ্ছে না, মন মেজাজ খুবই খারাপ। এই কথাটা বলার জন্য সে আমাকে ইনসাল্ট করছে, সেই ছেলে, সে আমার কলেজের জুনিয়র, যদিও সে বিরোধী মানে রুলিং পার্টির সে মানে রাজনীতি করে। কেন সে নিজে একজন মুসলিম, সর্বোপরি বলে রাখি সে নিজে কিন্তু একজন মুসলিম, আমি কিন্তু একজন হিন্দু, আমি একজন বিজেপি কর্মী হিসেবে আপনাদেরকে বলছি, আজকে যদি আমার মুসলিম ভাই মার খায় আমি কিন্তু দাঁড়াবোই, অবশ্যই দাঁড়াবো, কারণ সে আমার ভারতবাসী, আমার কাছে সেটাই শেষ কথা। তার কাছে কিন্তু তৃণমূল কংগ্রেসই শেষ কথা। সে যেহেতু তৃণমূল কংগ্রেসের, আমি জানি না মানে ঢাকার জন্য কেন সে সে নিজেও একজন আইনজীবী, সে নিজেও টেলিভিশনে দিনের পর দিন এসে বক্তৃতা রাখে নিজের কেরিয়ারের উন্নতি করার জন্য। আচ্ছা, আমরা কি শুধু নিজের কেরিয়ারের উন্নতি করব? প্রথমে কি আমরা একটু মানুষ হওয়ার চেষ্টা প্রথমে করব না? প্রথমে তো আমরা মানুষ, তারপরে তো আমরা রাজনীতিবিদ বা আমরা আইনজীবী বা আমরা কেরিয়ারে যে প্রান্তেই যাই না কেন, যে ছেলেটিকে তার গোপনাঙ্গে মানে ইলেকট্রিক শক দিয়ে তাকে শোষণ করা হলো, তাহলে সেই ছেলেটির বাবা মা নেই? সেই ছেলেটির কি মা ন মাস তাকে গর্ভে ধারণ করেনি? তাহলে কি সেই ছেলেটি হিন্দু হোক বা মুসলিম হোক, আমি শুধু বলছি না সে মুসলিম বলেই, কিন্তু হ্যাঁ মুসলিমরাও আরো বেশি করেই অত্যাচারিত হচ্ছে এই রাজ্যে, এটাই সত্যি। কারণ তৃণমূল সরকার মুসলিম ভাই বোনেদের ইউজ করছে তার ভোট ব্যাংকের জন্য, ভোট ব্যাংকটাকে বাড়ানোর জন্য। আমি সকল মুসলিম ভাইদের অনুরোধ করব যে আপনারা ভারতীয় হওয়ার পথে এগিয়ে আসুন। আপনারা শুধু শুধু এই যে আপনাদের মাথায় পট্টি পরিয়ে, চোখে পট্টি পরিয়ে ঘোল ঢেলে আপনাদেরকে যে মিথ্যাটা বোঝাচ্ছে তৃণমূল সরকার যে আমরা তোমাদের ফরে, আমরা তোমাদেরকে বাঁচাচ্ছি, এটা কিন্তু ভুল কথা, এটা পুরোপুরি মিথ্যা কথা। এই সত্যি কথাটা বলার ক্ষমতা নেই। এটাই এক্সাম্পল যে তৃণমূল কংগ্রেস কর্মী মানে যে ভাই, তাকে আমি ভাই বলে সম্বোধন করতাম, সে মুসলিম সম্প্রদায়ের, সে কিন্তু আজকে মুসলিমের হয়ে কিন্তু দাঁড়ালো না। তাকে কিন্তু আমি কোনো মিডিয়া বাইট দিতে দেখলাম না। আজকে আবার সে হয়তো শুনে সেটা দিতে পারে, তার মনে হতে পারে, কিন্তু তার মধ্যে মনুষ্যত্ব, আরে রক্ত কি আজকে হিন্দু মুসলিমের কিছু আছে রক্ত? আজকে আমার যদি রক্ত লাগে, আমার মুসলিম ভাইয়ের রক্তটা কি আমি নেবো না? আমি যে মুহূর্তে মারা যাবো, আমার ফ্যামিলির মেম্বার কি সেই মুসলিম ভাইয়ের রক্তটা কি নেবে না? এই বিভাজন, এটাও কিন্তু আপনারা কিন্তু কখনোই এটা ভাববেন না যে আমাদের ভারতীয় জনতা পার্টি শুধু মুসলিম হিন্দু বিভাজন করছে। মেন মুসলিম হিন্দু বিভাজন করছে তৃণমূল কংগ্রেস। তার কারণ তারা মুসলিম ভোটটাকে কিনছে। ভারতীয় জনতা পার্টি যেটা করছে সেটা ভারতীয় হিসাবে ক্যাটাগরাইজ করতে চাইছে যে আমরা সবাই ভারতীয়, এটা করতে চাইছে। হ্যাঁ, হিন্দু ধর্ম যেহেতু আমাদের সংস্কৃত মানে সংস্কৃতি এবং পরম্পরার মধ্যে পড়ে, ডেফিনেটলি সেটাকে আমরা প্রোটেক্ট করার ভাবাবেগ আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আজকে আমাদের যে মুসলিম ভাইকে পিটিয়ে মারা হয়েছে সেই কেস কেন ঠান্ডা ঘরে চলে গেল? এবং সবচেয়ে বড় কথা, আজকে আইনজীবীরা হঠাৎ করে একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন ফাইল করেছেন, যেটা ওনারা করতে পারেন না।